পয়সা আপনাকে ধর্মদ্রোহী বানায়া দেয়। 3 নাম্বার, এমন অসুস্থতা যে অসুস্থতা আপনার দেহটাকে শেষ করে দেয়। 4 নাম্বার, এমন বার্ধক্যতা যে বার্ধক্য আপনার জ্ঞান বুদ্ধি সব ভুলাইয়া দেয়, যখন আপনার মেধা আর কাজ করে না। 5 নাম্বার, এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায়। 6 নাম্বার, দাজ্জাল। দাজ্জাল হলো আমরা যাদের অপেক্ষা করি, অনুপস্থিত এখনো যারা আছে, এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট দাজ্জাল। 7 নাম্বার, কেয়ামত। রসুল বলেন, কেয়ামত সবচেয়ে তিক্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো কেয়ামত। এই 7টা বিষয় তোমাদের জীবনে আসার আগে আমলে মনোযোগী হও। তাহলে এর মধ্যে 7 নাম্বারটা কেয়ামত। 7 নাম্বারটা কি? কেয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। বেঈমানরা কয় কিয়ামত কবে হবে, কিয়ামত হয় না কেন? আল্লাহ সূরা নাজিল করে দিলেন, যেদিন প্রচন্ড কম্পনে জমিন কাঁপতে থাকবে সেদিন সব ধ্বংস হয়ে যাবে, সেদিন কিয়ামত হয়ে যাবে। এটাই হলো কিয়ামত, সেদিন কিয়ামত ঘটেই যাবে। সহিহ বুখারীর বর্ণনা 1036 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা ইউকবাযাল ইলম, এলেম উঠিয়ে না নেওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কিভাবে আল্লাহ উঠাবে কিয়ামতের আগে, এটা আবার বুখারীর 100 নম্বর হাদিসে আছে। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ বান্দার সিনা থেকে এলেম একবারে ছিনিয়ে নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠিয়ে নিবেন। এলেম আল্লাহ ছিনায় নিবে এমনটা হবে না যে কারো সিনা থেকে এইভাবে টান মাইরা নিয়ে গেছে, এমন না। আলেমদের মৃত্যু হবে, এলেম উঠে যাবে। গত 2 বছর 3 বছর আমাদের দেশে আলেম মৃত্যুর হার কম না অনেক বেশি? অনেক বেশি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা হলো হাত্তা ইউকবাজাল ইলম, এলেম উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, যখন কোনো আলেম খুঁজে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে নেতা বানাবে, ধর্মীয় নেতার আসনে জাহেলকে বসায় দিবে। ফাস্তাফতাউ ফাআফতাউ বিগাইরি ইলম, মানুষ জাহেলদেরকে একের পর এক প্রশ্ন করবে, আর জাহেল সাহেব একের পর এক উত্তর দিতেই থাকবে। প্রশ্ন করবে, কোন প্রশ্নে বলবে না আমি পারি না, আমি জানি না, সব প্রশ্ন পারে আর উত্তর দিতেই থাকবে। বিদ্যা ছাড়া উত্তর দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাযাল ইলম, কিয়ামত সংঘটিত হবে না এলেম ছিনিয়ে না নেওয়া পর্যন্ত। সহিহ বুখারীর বর্ণনা, 80 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু। নবী বলেন, কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত, এলেম উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা সমাজের মধ্যে প্রচার প্রসার লাভ করবে, মূর্খতা বেড়ে যাবে, বিদ্যা উঠে যাবে। ওয়ায়াজহারাজ জিনা, জিনা প্রকাশ্যে রূপ ধারণ করবে, প্রকাশ্যে জিনা হবে, প্রকাশ্যে জিনার রূপ ধারণ করবে। ওয়ায়ুশরাবাল খামরু, মদ পান করা হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আলামত এলেম উঠে যাওয়া।